সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার এর আগের ভিডিওতে দেখছিলেন আপনার ওয়াল পানি দিয়ে পানি দিয়ে কিভাবে দ্রুত করে সুন্দর করে ফেলাগুলি ফালানো হয়। এখন আপনাদের মাঝে নিয়ে আসছি আস্তর কিভাবে দিতে হয়। সুপ্রিয় দর্শক, আর এই আস্তর দেওয়া হচ্ছে আকন্দ বাড়ি মোহাম্মদ জাকির মিয়ার বাড়িতে, তারাকান্দি বাজারের পশ্চিম পাশে। সুপ্রিয় দর্শক, আমরা আস্তর কিভাবে দিচ্ছি অবশ্যই সুন্দরভাবে দেখে নেবেন। আর যদি মনে করেন আপনারা নিজেরা রং করতে চান, তাহলে অবশ্যই ভালো করে দেখবেন কোনটা কিভাবে করছি, অবশ্যই খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক, ভিডিও বেশি বাড়াবো না, ছোট ছোট ভিডিও আপনাদের জন্য তুলে ধরার জন্য চেষ্টা করছি। আর ভিডিও এই পর্যন্তই। সবার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে ভিডিও সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।